একবার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজানদেরকে নিয়ে কথাবার্তা বলতেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এমত অবস্থায় আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম সাহাবী, অন্ধ সাহাবী, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে আসতেছেন। তো আল্লাহ রসুল বলেন যে তোমরা ঘরের ভিতরে পর্দার ভিতরে চলে যাও। তো আম্মাজানরা বললেন যে সে তো অন্ধ, সে তো আমাদেরকে দেখতেছে না। তো আল্লাহ রসুল বলেন যে সে তো তোমাদের, তোমরা তো তাকে দেখবে। এই জন্য পুরুষদেরকে মহিলাদেরকে দেখা যায় নাই, বেগানা মহিলাদেরকে দেখা যায় না, ওরকমভাবে মহিলারও বেগানা পুরুষদেরকে দেখা যায় নাই। আমরা কী করবো? পর্দার ভিতরে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা মহিলাদের জন্য পর্দা এটাকে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস দিয়েছে। যে জিনিস যত দামি ওই জিনিসকে আমরা তত কী করি গোপনে রাখি। যে জিনিস যত দামি ওই জিনিসকে আমরা তত গোপনে রাখি, তত হেফাজত করি। অনুরূপ মা বোনরা হলেন দুনিয়ার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। আল্লাহ তাআলা তাদের কাছ থেকে কী করছেন? নবীদেরকে সৃষ্টি করছেন, সাহাবাদেরকে সৃষ্টি করছেন, ওলি আল্লাহদেরকে সৃষ্টি করছেন। মহিলা সম্পদ খুব দামি জিনিস। এই জন্য আল্লাহ তাআলা এগুলোকে পর্দার ভিতরে রাখার জন্য হেফাজত, পর্দার ভিতরে থাকলে হেফাজতে থাকবে। আর পর্দার ভিতরে যদি না থাকে তাহলে বিভিন্ন সমস্যার মধ্যে পড়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা পর্দার ভিতরে থাকার চেষ্টা করব। এই চারটে কাজ আমরা যখন করবো, যে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করা, রমজান মাসে রোজা রাখা, স্বামীর এতাআত করা আর নিজের শরীরে হেফাজত করা, এই চারটে কাজ যখন করব আল্লাহ তাআলা আমাদের জান্নাতে যে কোনো দরজায় ইচ্ছে প্রবেশ করার সুযোগ দিয়ে দিবেন। এই সমস্ত গুণগুলো আমাদের ভিতরে আসার জন্য আমরা কি করতে হবে?
সুবহানাল্লাহ।
নিজের জান মাল নিয়ে, নিজের মাহরাম পুরুষদেরকে নিয়ে আল্লাহ রাস্তা বের হবে। তিন দিনের জন্য দাদা নাকি এখনো তিন দিন লাগেনি, আমরা কি করবো? তিন দিনের আল্লাহ রাস্তায় নিজের মাহরাম পুরুষদেরকে নিয়ে মাহরাম পুরুষদেরকে নিয়ে আল্লাহ রাস্তা বাইর হবো। যেরকমভাবে বর্তমানে এই ঘরের মধ্যে মা বোনরা নিজের মাহরাম পুরুষদের নিয়ে আসছেন, আমরা এলাকাবাসী যারা আছি, এলাকার মা বোনরা যারা আছি, তারাও কি করবো? আমাদের মাহরাম পুরুষদেরকে নিয়ে, স্বামী হলে স্বামী, বাপ হলে বা স্বামী যদি না থাকে বাপ হোক ভাই হোক নিজের ছেলে হোক, যে মাহরাম পুরুষদেরকে আল্লাহ রাস্তায় তিন দিনের জন্য বাইরে হবো। যারা তিন দিন তিন দিন লাগাইছি তারা ইনশাল্লাহ তিন দিন তিন দিন তিনবার লাগাইছি, তারা ইনশাল্লাহ দশ দিন পনেরো দিনের জন্য কী করবো? নিয়ত করবো। আর যারা দশ দিন পনেরো দিন সময় লাগাইছি তারা চিল্লার জন্য ইনশাল্লাহ নিয়ত করবো। তারা চিল্লার সময় লাগাইছি, চিল্লার জন্য এক চিল্লার সময় লাগাইছি মাস্টার সহ নিজের মাহরাম পুরুষদেরকে নিয়ে বাইরেছি, তারা ইনশাল্লাহ বিদেশ সফরের জন্য নিয়ত করবো এবং ঘরের মধ্যে তালিম করার চেষ্টা করব। ফাজাইলে আমাল, ফাজাইলে সাদাকাত এবং হজের মৌসুম বর্তমানে ফাজাইলে হজ, এই কিতাবগুলো আমরা ঘরের মধ্যে তালিম করার চেষ্টা করব। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দিনের উপর চলা কী করবেন? সহজ করে দিবেন।
সুবহান
আর মা বোনরা দেখা গেছে অনেক সময় নিজেদের সন্তানদের উপর যখন একটু নারাজ হয়, অসন্তুষ্ট হয়, তখন তাদেরকে বিভিন্ন রকমের কথাবার্তা বলে ফেলে, তোর উপর আল্লাহ লানত হলো, তোর কলারা ধরুক, এইরকমভাবে বিভিন্ন রকমের কথা বলে ফেলে। অথচ দেখা গেছে যখন এই ওই সন্তানটা কোনো বিপদের মধ্যে পড়ে যায় তখন মা বেশিরভাগই হাই হতাশ হয়ে যায়। এই জন্য আল্লাহ রসুল বলেন যে যে আল্লাহ রসুল যখন নাকি মেরাজের রাত্রিতে এই আল্লাহ তাআলা দরবারে গিয়েছিলেন, তখন আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম তাকে দেখাইছেন। তার মধ্যে এক জায়গায় দেখতেছেন মহিলাদেরকে বেশিরভাগ জাহান্নামের মধ্যে দেখছেন। তা আল্লাহ রসুল বলেন এদের কেন কারণ কি, বা তারা সন্তানদেরকে বেশিরভাগ লানত করে এবং স্বামীদের বেশিরভাগ অবাধ্য হয়, অসন্তুষ্ট হয়। এ সারা জীবন দেখা গেছে স্বামী তার আরাম আয়েশের জন্য সমস্ত ব্যবস্থা করতেছে, একদিন সামান্য জিনিস আনতে পারে নাই, এই জন্য তোমার কাছে আসে আমি একেবারে কিছুই পাইনি। এই জন্য আমরা কি করব, সবসময় যে সময় যা পাই এর উপর সন্তুষ্ট থাকার চেষ্টা করব, সাদা জীবনযাপন করার চেষ্টা করব। কারণ দুনিয়ার জিন্দিগি তো হলো ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। দুনিয়াতে আরাম আয়েশের মধ্যে তেমন থাকার যতটুকু পাইছে ততটুকু সন্তুষ্ট থাকবো, কিন্তু পরকালে আল্লাহ তাআলা আমাদের জন্য অনন্তকাল জিন্দিগির সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এখন যারা নাকি মা বোনরা যারা আছে ইনশাআল্লাহ তাশকিল এখন দোয়া হবে, দোয়ার পর ইনশাআল্লাহ আমরা তাশকিল পুরা করবো। আগামীকালকে ইনশাআল্লাহ তিন দিনের জন্য একটা জামাত বাইরে হওয়া আছে। মা বোনরা যারা আছে তারা হিম্মত করি চেষ্টা করি যে আমরা তিন দিনের জন্য বাইর হবো। আল্লাহ পাক আমাদের সবাইকে যা কিছু আমল করা হয়েছে, যা কিছু বলা হয়েছে আমল করার জন্য তৌফিক।